ওম নমস্তে সকল মিত্রগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। ওম তৎসৎ। অথ যোগ দর্শনের সংক্ষিপ্ত পরিচয়। মহন মহর্ষি পতঞ্জলি হইলেন যোগ দর্শনের প্রবর্তক এবং প্রতিষ্ঠাতা। পতঞ্জলির নাম অনুসারে যোগ দর্শনকে পাতঞ্জল দর্শনও বলা হয়। সাংখ্য এবং যোগ সমপর্যায়ের দর্শন, তাই এই দুই দর্শনকে একসঙ্গে উচ্চারণ করা হয়। সাংখ্য দর্শনের পঞ্চবিংশতি তত্ত্ব এবং প্রমাণত্রয় যোগ দর্শনও মানিয়া লইয়াছে। তবে সাংখ্য যোগ দর্শনে ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করা হইয়াছে এবং সেই জন্য যোগ দর্শনকে শেষর সাংখ্য বলা হয়। অবিবেক যে আত্মা, যে দেহ মন প্রভৃতি অনাত্মা হইতে পৃথক, ইহা বুঝিতে না পারে। আত্মার বন্ধন তথা দুঃখ কষ্টের কারণ বিবেক জ্ঞানের দ্বারা যে আত্মা দেহ মন প্রভৃতি অনাত্মা হইতে ভিন্ন, এই জ্ঞান বন্ধন মুক্তি সম্ভব। সাংখ্য দর্শনের এই মতগুলি যোগ দর্শন পোষণ করে। তবে যোগ দর্শন বিবেক জ্ঞান লাভের উপায়স্বরূপ যোগ সাধনার উপর খুবই গুরুত্ব আরোপ করিয়াছে এবং সেই কারণে যোগ সাধনার পদ্ধতিই যোগ দর্শনের প্রধান আলোচ্য বিষয়। যোগ কথার অর্থ চিত্তের বৃত্তি নিরোধ, অর্থাৎ মানসিক ক্রিয়ার নিবৃত্তি। চিত্তবৃত্তি পাঁচ প্রকার, যথা প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, স্মৃতি। এই পঞ্চবৃত্তি হইল আত্মার সঙ্গে প্রকৃতি বন্ধনের যোগসূত্র। প্রমাণ হচ্ছে প্রমাণ হইল যথার্থ জ্ঞান, অর্থাৎ যে বস্তু যাহা তাহাকে সেভাবেই জানা। যেমন রজুকে রজু জ্ঞান করা। আর বিপর্যয় হইল এমন জ্ঞান যাহা বস্তুর স্বরূপের অনুরূপ নয়, যেমন রজ্জুকে সর্প বলিয়া ভাবা। বিকল্প হইল বাস্তবতাহীন নিছক কল্পনার বস্তু বা বিষয়, অর্থাৎ বাস্তব জগতে অস্তিত্বহীন বস্তুর কল্পনা মাত্র, যেমন আকাশ কুসুমের কল্পনা। নিদ্রাও এক প্রকার চিত্তবৃত্তি। চিত্তের যে অবস্থায় জাগতিক জ্ঞান বা স্বপ্নের অভিজ্ঞতা থাকে না, সে অবস্থাই হইল নিদ্রা। আর পূর্ব অভিজ্ঞতার যথাযথ পুনরাবৃত্তি হইল স্মৃতি। যোগ দর্শনে চিত্তের পাঁচটি অবস্থার উল্লেখ আছে। এই অবস্থাগুলিকে বলা হয় ভূমি। এই ভূমিগুলি হইল, প্রথম হচ্ছে ক্ষিপ্ত, দ্বিতীয় হচ্ছে মৃড়, তৃতীয় হচ্ছে বিক্ষিপ্ত, চতুর্থ হচ্ছে একাগ্র এবং বিরুদ্ধ। ক্ষিপ্ত অবস্থায় চিত্ত চঞ্চল থাকে এবং বাহ্যবস্তুর আকাঙ্ক্ষায় বিষয় হইতে বিষয়ান্তরে ছুটিয়া বেড়ায়। মৃড় অবস্থায় চিত্ত কাম ক্রোধাদির দ্বারা অভিভূত হয়, আর বিক্ষিপ্ত অবস্থায় চিত্ত অপেক্ষাকৃত স্থিরতা লাভ করে। চিত্তের এই তিনটি অবস্থার কোনোটি যোগ সাধনার উপযোগী নয়। একাগ্র অবস্থায় চিত্ত কোনো বাহ্য বা অন্তর্বস্তুতে স্থির থাকিতে সমর্থ হয়। এই অবস্থায় চিত্তের অনেক বৃত্তির নিরোধ হইলেও সব বৃত্তির নিরোধ হয় না, তবু এই অবস্থা যোগের উপযোগী। পঞ্চম বা নিরুদ্ধ অবস্থায় চিত্ত বৃত্তিহীন হয়। এই অবস্থা চিত্তের কোনো অবলম্বন বা সংস্কার থাকে না। চিত্ত বিষয়হীন হয় এবং আদি কারণ প্রকৃতির সঙ্গে এক হইয়া যায়। এই শেষোক্ত অবস্থা যোগের সম্পূর্ণ উপযোগী। কথিত আছে, যোগ বা সমাধি প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে সম্প্রজ্ঞাত সমাধি, আরেকটি হচ্ছে অসম্প্রজ্ঞাত। সম্প্রজ্ঞাত যোগে চিত্ত ধ্যেয় বস্তুতে সম্পূর্ণরূপে নিবিষ্ট থাকে, ফলে ধ্যেয় বস্তু সম্পর্কে চিত্তে সুস্পষ্ট ধারণা জন্মে।